সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন সাভারের রূপনগর আবাসিক এলাকায় সরিষা ক্ষেতে। আপনারা জানেন যে সরিষা থেকে তেল উৎপাদন হয়, সেই সরিষা ক্ষেত যেখানে ফুলের ছড়াছড়ি, হলুদ বর্ণ ফুল, যে ফুলগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে খেতে, যা দেখলে আপনার মনকে করবে অলঙ্কিত, এত সুন্দর, এত পরিচ্ছন্ন, যা দেখলে আপনার মন ভরে যাবে। যে আমাদের দেশে উৎপাদিত বহু দূর দূরান্ত থেকে এই সরিষা ক্ষেত দেখা যায়। আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ফুল সরিষা ক্ষেত, চমৎকার সরিষা ক্ষেত, যা আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন, এর ফাঁকে ফাঁকে আপনাদের অন্য অন্য ফসলও আছে কিছু, তবে সরিষার বাগান বিশাল এলাকা জুড়ে। আপনি মাইলসকে মাইল হেঁটে দেখবেন যে শুধু সরিষা ক্ষেত। আমাদের দেশে এত সরিষা উৎপাদন হয় তা আমরা কেউ জানতাম না। চমৎকার সরিষা ক্ষেত, এত সুন্দর সরিষা ক্ষেত যা দেখলে, এলাকাটির নাম রূপনগর আবাসিক এলাকা, এটা সাভার এলাকার অন্তর্গত। চমৎকার সরিষা ক্ষেত। আমি একটা ক্ষেতেই আমার কাছাকাছি আর অনেকগুলো অনেক একটু দূরে দূরে, যা আপনাদেরকে দেখাচ্ছি। চমৎকার। তবে আপনারা আশ্চর্য হবেন, এই সরিষার থেকে যে ফুল, এই ফুল থেকে যে মধু উৎপাদন করা হয়, আপনারা দেখবেন কিভাবে মধু উৎপাদন করা হয়। আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মধু একটি বিশেষ খাবার যা হাদিস কোরআন সব জায়গায় সমাদৃত। মৌমাছির থেকেই মধু সংগ্রহ করা হয়। মৌমাছি সম্পর্কে কোরআনের আয়াতেও বলা আছে। আমি অত দূর যাচ্ছি না, আপনাদেরকে এখন দেখাবো মুসলিমনগর সাভারের একটি এলাকা, যে এলাকায় আমাদের স্থানীয় কিছু লোক মৌমাছি চাষ করে, সেখান থেকে মধু সংগ্রহ করে। চমৎকার এই ব্যবস্থাপনা, এটা কিভাবে আপনারা দেখুন। আমি এখন আমার এক ভাইয়েরা কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
এখন আমাদেরকে বলবেন যে আপনারা এই মধু কিভাবে সংগ্রহ করেন, আমরা জানতে পারি?
আমরা মৌমাছিগুলো নিয়ে এসে ছাড়িয়ে দিছি ভাইয়া, ওই সরিষার ফুল আছে, ফুল থেকে মধু সংগ্রহ করার জন্য।
এখন এই মৌমাছিরা চিনিয়া কি এই বাসায় আসতে পারে? এই দেখুন বাক্সর ভিতরে দারুণভাবে মৌমাছিরা আছে, সুন্দর আপনাদেরকে দেখাচ্ছি।
মৌমাছি রানী আছে।
দেখুন বাক্সর ভিতরে মৌমাছিরা।
দেখুন আমার ভাইয়েরা এগুলোকে চেক করতেছে, ওনাদের কি কাজকর্ম, কিভাবে মধু সংগ্রহ করবে তারই একটি ব্যবস্থাপনা। আমি একটা বাক্সা খুলে দেখাচ্ছেন, ওনারা কাজ করছেন, কাজের সুবাদে আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর মৌমাছি তারা নিজেরাই বাক্সার ভিতরে বসে থাকে আর আমাদের জন্য সেই সরিষা ক্ষেত থেকে নিয়ে আসে ফুল। পাশেই সরিষা ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি শেডের নিচে অনেকগুলো বাক্স, প্রতিটা বাক্সায় এই বাক্সের ভিতরে এদেরকে পথ চিনিয়ে নিয়ে আসে কি?
রানী আছে ভাইয়া।
এখানে রানী আছে না?
জি।
এই রানীর কাজ এগুলো।
জি।
কয়টা রানী থাকে একটা বাক্সার ভিতরে?
একটা।
একটা রানী। সেই রানীটা কি দেখা যাবে, দেখার ব্যবস্থা আছে? রানীটা কি বড়?
হ্যাঁ বড়, অনেক বড় না, এই মাছের থেকে একটু বড়।
অনেক বড়, এই মাপের থেকে একটু বড় রানী, যেই রানী তাদেরকে চিনিয়ে নিয়ে আসে। এখানে রানী কোনটা কি জানতে পারবো?
ভাই সময় লাগবে দেখতে।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন পাশেই সরিষা ক্ষেত। এই সরিষা ক্ষেতের থেকে মৌমাছি মধু আহরণ করে, সেই মধুগুলোকে নিয়ে আসে শেডের নিচে, যাকে বিকল্প মৌচাক চাষ করার পদ্ধতি। সহসা মৌমাছি বাসা বাড়ি বা বিভিন্ন জায়গায় তেমন একটা দেখতে পাওয়া যায় না। এখন এরা এই চাষ করে, যেই মৌমাছি চাষ প্রক্রিয়া আপনাদেরকে দেখাচ্ছি। এই বাক্সের ভিতরে, মৌমাছিরা আসে। এখানে রানী মৌমাছি আছে, যেই রানী মৌমাছি এদেরকে পথ দেখিয়ে নিয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন দারুণ বাক্স, যেই বাক্সের ভিতরেই এই মৌমাছি, এগুলো সব মৌমাছি বসে, দারুণ মৌমাছি।
এটা তো রানী না।
ভাই কয়দিন লাগে মৌমাছি মধু সংগ্রহ করতে?
10 দিন 15 দিন।
10 দিন 15 দিন পর পর মধু সংগ্রহ করে। এই মধুগুলো কি আমাকে ওই মধুর মতো এত উন্নত?
এটা
চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন।
সিলভার ফাটে গেলে দুই কিন সিলভার দিবি।
ভাইয়ের সাথে আলাপ করলাম, আপনাদেরকে দেখালাম মৌমাছি, চমৎকার মৌমাছি চাষ। এই মৌমাছি উঠতেছে, এদের বিষ ফুটালে অনেকেই আহত হয়ে থাকেন। এদের কামড় খুব জটিল, বিষ প্রক্রিয়া আছে এদের কামড়ে।
করা।
এই আপনারা বাক্স খুলতেছে, যেই বাক্সের ভিতরে মৌমাছিরা তার ফাঁক দিয়ে এসে বসে। এই যাওয়ার ব্যবস্থা, কিভাবে তারা যাবে সেই যাওয়ার ব্যবস্থা, যাওয়ার প্রক্রিয়া, দারুণ ব্যবস্থা। মৌমাছি চমৎকার, এই দেখতে পাচ্ছেন। এটা কি এই সরিষা ক্ষেতের মালিকদের না আপনারা বিকল্প?
আমাদের
আপনাদের নিজেদেরই? চমৎকার ব্যবস্থা দেখলেন। এখানে রানী মৌমাছির অনেক মূল্য। একটি রানী মৌমাছি থাকে এই বাক্সর ভিতরে, যে সবাইকে পথ দেখিয়ে নিয়ে আসে।
ভাই আমি তো মাদার খামারে আছি, কোনে আপনি? আচ্ছা বসেন। আরে বসেন, আসতেছি। না আমি।
একটা রানী মৌমাছির দাম কয় টাকা ভাই?
আল্লাহ নিয়ে
অনেক দাম।
একটা বক্সের দাম 10,000।
একটা বক্সের দাম 10,000 টাকা, সঙ্গে পাবেন নাকি রানী মৌমাছি। চমৎকার, আপনি যে কোনো ক্ষেত্রে আপনি ইচ্ছা করলেও করতে পারেন। এই যে চমৎকার চমৎকারভাবে বাক্সগুলোকে সাজানো আছে, ভাইয়েরা কাজ করতেছেন এই বাক্সগুলো, মৌমাছিগুলো বসে আছে, চমৎকার চমৎকার মৌমাছি ঘোরাফেরা করতেছে মৌমাছি।
Hello hello.
এই আপনার ছোট একটি শেডের ভিতরে সাজিয়ে রাখা হয়েছে অনেকগুলো বাক্স, যেই বাক্সগুলো প্রতিটা বাক্সে একটি রানী মৌমাছি থাকে, যার মূল্য অনেক। এই রানী মৌমাছি প্রত্যেকের পথ দেখিয়ে দেখিয়ে নিয়ে আসে, সে মধু উৎপাদনে ব্যস্ত থাকে সব সময়। চমৎকার, আপনারা দেখলেন মধু উৎপাদনের বিকল্প ব্যবস্থা। ধন্যবাদ আপনাদেরকে। এই পাশে সরিষা ক্ষেত, বিশেষ করে এই সরিষা ক্ষেত থেকেই মধুগুলো মৌমাছিগুলো চলে আসে, এসে শেডের ভিতরে ঢুকে যায় এবং তারা মধুগুলো এখানে সংগ্রহ করে। তবে হ্যাঁ, 10 থেকে 15 দিন সময় লাগে এই মধুগুলো আহরণ করতে।